নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আমার Dreams rooftop পাখিদের সেট আপে। আর সকালবেলা দেখুন আজকে রোদ্দুর বেরিয়েছে, কত সুন্দর, কত সুন্দর। অনেকদিন বাদে রোদ্দুরটা আজকে বেরিয়েছে। মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, একটু একটু রোদ্দুর বেরোচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে এত সুন্দর রোদ্দুরে বেরিয়েছে, দেখেও ভালো লাগছে। তো চলে এসেছি আমার সেট আপে, কিন্তু একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি আমার ককটেলের, দেখুন পটির সমস্যা ধরেছে। তো আমাকে এর জন্য ওষুধ দিতে হবে, কিন্তু এটা পটির সমস্যা আমি ওটু দেবো ভাবছি। আপনাদের যদি কোনো সাজেশান থাকে আপনারা অবশ্যই জানাবেন যে এখানে কী ওষুধ দিলে বেটার হয়। তো আমার কাছে এখন ওষুধটা নেই, আমি আজকে আনবো, তারপরে আমি দেবো। আজকে এমনি প্লেন জলটা দিই, আমি সব পাখিকে ওটুটা দেবো। আর এই যে আমার বদ্রি রয়েছে, আজকে বদ্রির আমি বাচ্চাগুলোকে আমি একবার চেক করব, কেননা চার পাঁচ দিন হয়ে গেল আমি বদ্রির বাচ্চাগুলোকে দেখিনি। লাস্ট তিনটে বাচ্চাকেই আমি মনে হয় দেখেছিলাম, তিনটে না চারটে, যাই হোক মনে পড়ছে না। কয়েকদিন আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আমার দেখা হয়নি। তো আমি এখন এটা চেক করে নেব। বন্ধুরা, আমি হাঁড়িটাকে নামিয়ে নিয়েছি, বাট এখান দিয়ে এইভাবে দেখা যাচ্ছে না, দাঁড়ান। এই যে আমি লাইট মেরেছি। ও বন্ধুরা, সব কটা পাখি বাচ্চা দিয়ে দিয়েছে, মানে বাচ্চার ডিম ফুটে গেছে, ছখানাই ডিম ফুটে গেছে আমি দেখতে পাচ্ছি। আপনারা বুঝতে পারছেন? দেখুন আর কোনো ভাঁড়িতে ডিম নেই, সব কটা বাচ্চাই ডিম ফুটে গেছে। আর দেখুন ফিডিং করিয়েছে কত সুন্দর, সব ফিডিং করানো আছে। তবে আমাকে হাঁড়িটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিতে হবে। আমি একটু বেলা, এই সর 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 আছে, ঠিক আছে, তোর বাচ্চা ঠিক আছে, ঠিক আছে, তোর বাচ্চা ঠিক আছে, সর। দেখুন সব কটা বাচ্চাই ঠিক আছে আপাতত। আমি বেলার দিকে হাঁড়িটাকে একটু চেক করে দেবো, পরিষ্কার করে দেবো। আর পটির মনে হচ্ছে একটু সমস্যা দেখা দিতে পারে, আমি একটু ওষুধ দেবো ভাবছি, নিওপেপটাইন, তাহলে এদের পটির সমস্যাটা হবে না আর। দেখছেন কত সুন্দর লাগছে দেখতে। সবকটাকেই ফিটিং করিয়েছে, আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না, আমি ওইভাবে তো খুলে দেখাতে পারছি না। এই দেখুন সব কটা দেখছেন পেটে খাবার রয়েছে। একটু পটির মনে হচ্ছে সমস্যা হতে পারে, তো আমি আজকে সেই জন্য নিওপেপটাইন দেবো, একটু ওষুধ দেবো যাতে বাচ্চাদের পটির সমস্যা না হয়, খাবার হজম হয় ভালো মতো। আর তারপরে আমি হাঁড়িটাকেও পরে আমি পরিষ্কার করে দেবো যাতে সুস্থ থাকে বাচ্চাগুলো। ঠিক আছে, আমি এগুলোকে উঠিয়ে দিই, উঠিয়ে দিয়ে হাঁড়িটাকে উঠিয়ে দিই আমি। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি হাঁড়িটাকে উঠিয়ে দিয়েছি, আর আপনারা দেখলেন সবকটা মানে ছখানা ডিমই বাচ্চা বেরিয়ে গেছে অলরেডি। প্যারেন্টসগুলো ভালো করেই ফিড করাচ্ছে। এই যে এটা হলো মা, ওটা বাবা, ছেলে পাখিটা, এই যে সাদাটা ছেলে পাখি। তো প্যারেন্টসগুলো ভালো করেই ফিড করাচ্ছে। আর জাভার জাভারও দেখছি একটু পটির সমস্যা হয়েছে, যেহেতু কয়েকদিন লাগাতার বৃষ্টি হয়েছিল, ঠিক আছে, একটু হয়তো পটির সমস্যা সবারই বেরিয়েছে, কেননা ককটেলের তো পটির সমস্যা হয়েছে আমি বুঝতে পারছি। এই যে আপনারা দেখে বলবেন, দেখছেন পটির সমস্যা দেখা দিয়েছে। আর জাভারও এখানে দেখছি একটু ভেজা ভেজা পটি। তো আমি সবাইকে ওষুধ দিতে হবে, কিন্তু ওটুটা আজকে আমার কাছে নেই। এই সকালবেলা তো ওটুটা দিলে ভালো হতো, কিন্তু এত সকালবেলা তো ওষুধের দোকান খোলা পাবো না, ওটু এখন দেওয়া সম্ভব না। কিন্তু নিওপেপটাইনটা আছে, আমি এদের জলে ভাবছি বদ্যির জলটায় নিওপেপটাইনটা দেবো, যাতে বাচ্চাগুলোর হেলথটা ভালো থাকে বা পটির কোনো সমস্যা না হয়। তো আমি সবার জলের টলের ব্যবস্থাটা করে নিই আগে। বন্ধুরা আমি ককটেলকে আর বদ্রিকে অল্প অল্প একটু ছোলা ছোলা ছোলাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি খাবার জলটাকে দিয়ে দিই আগে। দেখুন বন্ধুরা, ছোলা দিতে দিতে শেষ হয়ে গেছে, দেখেছেন? ছোলা আমি অল্প দিয়েছিলাম যাতে নষ্ট না হয়, প্লাস ওরা খেয়ে নেয়, কিন্তু দিতে দিতে শেষ হয়ে গেছে, প্লাস ওরা খাইয়েও দিয়েছে। আর আমি দানাটা দিয়ে দিয়েছি সবাইকে, জল দানা সব দিয়ে দিয়েছি। আর শুধু এই যে ওষুধটা আমি নিয়ে নিয়েছি, অল্প অল্প আমি একটুখানি দিয়ে দিলাম, তিন চার ফোঁটার মতো।
এই যে এটা নিওপেপটাইন, এই যে নিওপেপটাইন হজমের ওষুধ, বাচ্চা যখন থাকে তখন এটা দিলে ভালো হয়। তো একটু হাত দিয়ে এরকমভাবে গুলিয়ে নেবো জাস্ট। দেখুন জল নিয়েছি আমি এইটুখানি, এই যে এইটুখানি জল নিয়েছি, এইটুখানি জল, তার মধ্যে আমি এই ওষুধটা দিলাম। এই যে এবার এদেরকে দিয়ে দেবো। এই যে ছটপট করছে, সর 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 সর, নে খা। দেখুন হজমে ওষুধ খাইয়ে দিয়েছে। দেখুন এবার গিয়ে পাখিগুলোকে খাওয়াবে আস্তে আস্তে। এই ওষুধটা ওদের পেটে গেলে কাজে দেবে বাচ্চাগুলো। আচ্ছা আমি এটা যেহেতু খেয়েই নিয়েছে আমি এটা বার করে দিই, সেকেন্ডের মধ্যে খেয়ে নিল এগুলো। আমি কিন্তু এখন আর রাত্রিবেলা দানা সরিয়ে রাখি না, কেননা সারা রাত্রিরে বাচ্চা, এতগুলো বাচ্চা রয়েছে ছখানা, অসুবিধা হয়ে যাবে শেষকালে। যেন আমি দানাটা রাখি, জলটাকে আমি সরিয়ে রাখি, জলটাকে তুলে দিই। আর জাভারটা আমি এক্ষুনি চেক করছি না, কেননা ডিমই আছে, আমি জানি ছখানা ডিম আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ছখানা ডিমই আছে। আমি কালকে একবার এমনি হাতে এমনি দেখেছিলাম, তো এখনও কোনো ডিম তো বাচ্চা ফোটেনি, বা আমি ডিমগুলো চেকও করিনি, কেননা ছোট্ট জায়গার মধ্যে তো অসুবিধা হচ্ছে, আমি যেন ডিমটা চেক করিনি। তো আমি আজকে ওষুধটা নিয়ে আসবো, কালকে সকালবেলা জলের সঙ্গে আমি মেশাবো ওষুধটা ওটু, কেননা এদের সবারই দেখছি একটু পটির প্রবলেম হচ্ছে। হ্যাঁ, দু তিন দিন ওষুধটা দিলে I think ঠিক হয়ে যাবে এগুলো। দেখুন জাবাটা খাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। আচ্ছা আমি এইভাবে কাঠটা কেন দিয়ে রাখি, এই কাঠবিড়ালির চক্করেই আমার এই প্রবলেমটা হচ্ছে। কাঠবিড়ালি আপনার ওই এই জায়গা খাবারের জায়গাটায় গিয়ে ও ওখানটাতেই কাটছে গিয়ে, মানে খাবারের বাটিটাকে নষ্ট করে দিচ্ছে, খেতে পারছে না তো খাবারের বাটিটাকে কাটছে। সেই জন্য আমি এই খাবারের বাটিটাকে একটু গার্ড করার জন্য এই কাঠ কাঠের সিস্টেমটা এইভাবে রেখেছি।
কত সুন্দর করে খাচ্ছে। তো চলুন আমি আমার ড্রাগন ফ্রুটের গাছটাকে দেখাই, কতগুলো ড্রাগন ফ্রুট হয়েছে, আমি ওগুলোকে আজকে পেরে নেবো। তো চলুন বন্ধুরা, ড্রাগন ফ্রুটগুলো পুরোপুরি পেকে গেছে, দেখছেন? একটা, দুটো, এই একটা, তিনটে। এটা সব থেকে বড়, এটা কালার আসেনি এখন, এটা এখনো হবে। তো আমি এগুলো পেরে ফেলবো। এগুলো পাড়ার টেকনিক হলো এইটা, এইটা তো মাথাটাই ভেঙে যাচ্ছে, এই ঘুরিয়ে এই, এই যে একটা তুলে নিলাম, এই একটা, দুটো এদিকে রাখি, এই একটা। দেখুন তিনটে তিনটে ফল আমি তুলে নিয়েছি, আর একটা পিঁপড়ে ধরেছে দেখছেন, আর একটা দুদিন তিন দিন দিলেই ফেকে যাবে পুরো। এইখানে একটা ছোট্ট মতো ধরছে, এইটা হবে কিনা আমি জানি না, বাট একটু ঘোলা আসছে, এটা হবে কিনা আমি জানি না, বাট এখানে একটা ধরছে আর একটা ফল। হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তিনটে ফল আমি ড্রাগন ফ্রুটে তুলে নিলাম। এই দেখুন, এই যে আমার ড্রাগন ফ্রুটের তিনটে ফল।